আমলের প্রেরণা দাও আমায় ইলাহি, গুনাহ হতে বাঁচাও আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মদিনার তাজদার রসুলগণের সরদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ বাণী হচ্ছে, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি প্রাপ্ত ব্যক্তি সেই হবে তোমাদের মধ্যে যে আমার প্রতি দুনিয়াতে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা ইসলামী এক গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ আমল, যার মাধ্যমে বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে, সেই আমল হচ্ছে কুরবানী। পশু কুরবানির মাধ্যমে একজন আল্লাহর বান্দা আল্লাহর পক্ষ থেকে সেই বিশেষ দয়া পাওয়ার এক বিশেষ আমল কুরবানী। প্রতি বছর আমাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিয়ে থাকে তারা কুরবানী করেন। যারা কুরবানী করে মন খুলে, দিল খুলে, খুশি মনে কুরবানী করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই মহা প্রতিদান আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। কুরবানী উদ্দেশ্য আল্লাহকে রাজি করা। আমরা কুরবানী কেন করব? কুরবানী করার উদ্দেশ্য কি? নিয়ত কি? প্রথমত হচ্ছে কুরবানী করব দ্বিতীয় হচ্ছে কুরবানী করব কোন নিয়ত করব, আমার নিয়ত কি হবে, কেমন নিয়তে করলে ওই কুরবানী আল্লাহর দরবারে কবুল হবে, এই বিষয়টা আমাদের জন্য জানা অত্যন্ত জরুরি। অসংখ্য মানুষ যাদের কুরবানী আল্লাহর দরবারে কবুল হবে না। কেন কবুল হবে না, কি কারণে কবুল হবে না, এই বিষয়গুলো আমাদেরকে জানার দরকার আছে, আছে কিনা? শুরুতে আমরা যারা আল্লাহকে সন্তুষ্টির জন্য যারা কোরবানি করে, ওই কোরবানির ফজিলত কি, এইদিকে আমরা আলোচনাতে যাব। অতঃপর কোরবানির নিয়ত কি হবে, কোরবানি যারা করে না, সামর্থ্য থাকার পরও যারা কোরবানি করবে না, তাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি হুকুম দিয়েছেন তাও আমরা বয়ানের মধ্যে আমরা শ্রবণ করব। হযরতে সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার ভাই দরিদ্র হওয়ার সত্ত্বেও প্রতি বছর আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেন। কি বললেন? পয়সাওয়ালা নয়, তিনি বলেন আমার ভাই দরিদ্র হওয়ার পরেও প্রতি বছর আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেন। তার ইন্তিকালের পর আমি তাকে স্বপ্নে দেখলাম, দেখতে পেলাম কিয়ামত সংঘটিত হয়ে গেল, মানুষেরা তাদের নিজ নিজ কবর থেকে উঠতে লাগলো। অতঃপর আমি হঠাৎ আমার সেই মরহুম ভাই যে কিছুদিন পূর্বে ইন্তিকাল করেছে, আমার সেই মরহুম ভাইকে একটি সুন্দর বিচিত্র বর্ণের ঘোড়ায় আরোহী অবস্থায় দেখতে পেলাম। কিসের উপর? একটি সুন্দর উন্নত মানের বিচিত্র বর্ণের এক ঘোড়ার উপর আরোহী অবস্থায় দেখতে পেলাম। তার সাথে আরো অনেকগুলো ঘোড়া তার সাথে বিদ্যমান ছিল। আমি আমার ভাইকে জিজ্ঞাসা করলাম, হে আমার ভাই, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুর পর আল্লাহ তাআলা তোমার সাথে কিরূপ আচরণ করেছেন? ভাই জবাব দিল, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। আবার জিজ্ঞাসা করলেন, কোন আমলের কারণে, কি আমলের কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন? তখন ওই ভাই জবাব দিল, আমি কোনো একদিন এক বৃদ্ধা মহিলাকে আল্লাহর সন্তুষ্টির নিয়তে, সওয়াবের নিয়তে, আল্লাহকে খুশি করার নিয়তে এক দিরহাম ওই বৃদ্ধা মহিলাকে দান করলাম, ওই আমলের কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে।
দান কবুল হওয়ার জন্য কোটি টাকা প্রয়োজন নাই, লক্ষ টাকার প্রয়োজন। আল্লাহ যদি চায়, নিয়ত যদি ভালো হয়, আর এক টাকা এক দিরহাম যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওটা আমার আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু কি নিয়তে দিতে হবে? সওয়াবের নিয়তে। যদি এই নিয়তে দান করা হয়, আমার নামের সাথে বিশিষ্ট দানবীর, দানশীল অমুক, এই লকব উপাধি মানুষ আমাকে দিবে, যদি এই নিয়তে যদি দান করা হয় তাহলে ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না। অতঃপর আমি আমার ভাইকে পুনরায় জিজ্ঞাসা করলাম, আপনি যে পশুর উপর সাওয়ার সাওয়ারি হয়ে আপনি যেটা ভ্রমণ করছেন, এই পশুটি কিসের? বলতে লাগলো, এটি হচ্ছে আমার জীবনের প্রথম কোরবানির পশু। ভাই বলল, এইটি হচ্ছে আমার জীবনের প্রথম কোরবানির পশু। যেই দিন আমি প্রথম যেই পশু আল্লাহর রাস্তায় কোরবানি করলাম, ওই পশুটা হচ্ছে এই পশু, যে পশুর উপর আমি সাওয়ার অবস্থায়। জিজ্ঞাসা করলেন, আপনার পাশে যেই অনেকগুলো যে পশু দেখা যাচ্ছে, এই পশুগুলো কিসের? বলতে লাগলেন, এই পশুগুলো হচ্ছে আমার কোরবানির পশু। অর্থাৎ উনি দুনিয়াতে যত বছর যতগুলো পশু কোরবানি দিয়েছেন, ওই পশুগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তার আশেপাশে তার পশুগুলোকে আল্লাহ তাআলা তাকে দেখিয়ে দিয়েছেন। অতঃপর ভাই জিজ্ঞাসা করলেন, এখন কোথায় যাবার ইচ্ছা করছেন, কিসের উদ্দেশ্যে কোথায় যাচ্ছেন? উত্তর দিচ্ছে, আমি জান্নাতের উদ্দেশ্যে রওনা দিলাম। এ কথা বলে তিনি আমার দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই ঘটনা থেকে আমরা একটি বিষয় খুবই স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে, ওই কোরবানি পশু তার আখেরাতে তার জন্য মুক্তির ব্যবস্থা হবে, ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তে কুরবানি করবে, কুরবানির সম্পর্কে যত হাদিসে মোবারকা এসেছে, প্রতিটি হাদিসে মোবারকার মধ্যে একটি শব্দ ছিল, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আপনি খেয়াল করবেন, কুরবানী আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়। কেউ কোরবানি করে কোরবানির জন্য পশু নিয়ে যদি বড় পশু কিনে তারা সোশ্যাল মিডিয়াতে দেয়, যারা ছোট্ট পশু কিনে তারা কি সোশ্যাল মিডিয়াতে দেয়? দেয় না। এটা শরমের ব্যাপার। কিসের ব্যাপার? আচ্ছা, কোরবানি আমি আমি পশু কিনলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, তো যারা মানুষের শরমে সে তো ওই ছোট্ট পশুকে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলো না, যারা বড় বড় পশু কিনে আকর্ষণীয় তারা কিন্তু ওই পশুকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে, ঠিক কিনা? মানুষকে দেখায় যে আমি এত বড় বড় পশু আমি ক্রয় করেছি। ওই ওই দিক থেকে আমাদেরকে নিয়তকে আমাদের ঠিক করতে হবে। আমরা কোরবানির পশু কিনবো, মানুষকে দেখাবো, কোরবানি করব একমাত্র লিল্লাহিয়ত, আল্লাহর সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব। তা হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে আল্লাহ তাআলা ওই কোরবানির পশুকে তার জন্য এবং তার এবং জাহান্নামের মধ্যখানে এই কোরবানির পশুটাকে প্রতিবন্ধক হিসাবে দেওয়ালের মতো করে দিবে। যদি আপনার এবং জাহান্নামের মধ্যখানে এটাকে ডিভাইড করার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরবানির পশুটাকে ব্যবহার করবে, তাহলে কোরবানি করলে লাভ না লস? বলে হুজুর লাভ তো আছে, কিন্তু টাকা চলে যাবে। অনেক টাকা থাকার পরও অনেকে কোরবানি করে না, কোরবানি করতে হবে। অন্য একটি হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কুরবানী দাতার কুরবানির পশুর প্রত্যেকটি লোমের পরিবর্তে আল্লাহ তাকে একটা করে নেকি দান করবে। কোরবানির কতগুলো পশু আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক কোন এমন কোন ইলেকট্রনিক মেশিন কি আবিষ্কার হয়েছে যেটা কোনো কোরবানির গরু হোক অথবা ছাগল হোক এর কতগুলো পশম কতগুলো পশম এটা নির্ধারণ করার কোনো মেশিন কি আপনারা শুনছেন? আমি তো শুনি নাই যে মেশিনটা ওই গরুর শরীরের সাথে লাগিয়ে দেওয়া হলো আর মেশিন বলতেছে এখানে এতগুলো পশম আছে। আপনারা শুনছেন না? বেশুমার অসংখ্য অগণিত আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কোরবানির পশুর প্রতি পশমের বিনিময়ে আপনার আমল নামাতে একটি করে নেকি লিখে দিবে। যারা কোরবানি করবে না তারা কি এ সওয়াব পাবে? ভাই পাবে? কারা পাবে? যারা কোরবানি করবে তারা এই সওয়াব পাবে। দ্বিতীয় নম্বর হাদিসে মোবারকা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি খুশি মনে সওয়াবের নিয়াতে কোরবানি করলো, দেখেন আরেক আবার হাদিস শরীফ, খুশি মনে সওয়াবের নিয়াতে, নিয়ত কি থাকতে হবে? সওয়াব। আল্লাহর হাবিব ফরমান, যে ব্যক্তি খুশি মনে সওয়াবের নিয়াতে কোরবানি করলো তবে সেই কোরবানি জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করবে।
কি থেকে রক্ষা করবে? জাহান্নামের আগুন থেকে আপনাকে রক্ষা করার জন্য আপনার কোরবানির পশু এসে সেখানে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। অতঃপর কোরবানির পশুর রক্ত মাটিতে পতিত হবার পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যাবে। অতএব তোমরা খুশি মনে কোরবানি করো। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা খুশি মনে কোরবানি করবে, মনের মধ্যে কোনো প্রকারের কষ্ট রাখা যাবে না। আমি মনে হয় অনেক টাকা দিয়ে গরু কিনে ফেললাম, মনে হয় আমার লস হয়ে গেল, এই ধরনের কথা আমাদের সমাজে হয় কিনা? অমুক বাজার থেকে কিনলে মনে হয় আরো কম টাকা কিনা যেত, ঢাকার বাহিরে কিনলে আমি কেন ঢাকার থেকে কিনলাম, মনে লস হয়ে গেল। তো সিদ্ধান্তটা আগেই নিতেন। আপনি ঢাকাতে কিনে গরু ক্রয় করে এরপরে আপনি আফসোস করতেছে যে এই গরুটা অমুক জায়গাতে এত কম টাকা। হ্যাঁ, আপনি আগে সিদ্ধান্ত নেন, আমি গরু আমার অর্থ কম, আমার সামর্থ্য কম, আমি ঢাকার বাহির থেকে গিয়ে আমি গরু নিয়ে আসব। ঢাকাতে গরু ক্রয় করে যদি আপনি মনে দুঃখ রাখেন, কষ্ট রাখেন, তাহলে আল্লাহর হাবিব যে বললেন খুশি মনে কোরবানি করো, তাহলে কি আল্লাহর হাবিবের কথার উপর আমল হবে? হবে না। মনের মধ্যে এখানে একটা মজার বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা যারা কোরবানি করেন, বেশি টাকা দিয়ে আপনারা পশু ক্রয় করেন, আপনাদের জন্য অনেক বড় মজার বিষয়। কেউ আপনাকে বলল, ভাই এই গরুর দাম কত? রাস্তা দিয়ে যখন আমরা গরু নিয়ে রওনা দিই, অনেকে জিজ্ঞাসা করে দাম কত, ঠিক কিনা? বলে ভাই কোরবানির সময় এটাই বেশি হয়। যে গরু কিনবে অথবা কিনবে না, যারা গরু কিনে না তারাও জিজ্ঞাসা করে ভাই এই গরুর দাম কত, ঠিক কিনা? এই গরুর দাম কত? এখন বলতে হয়। হঠাৎ করে একজনে বললো, আরে ভাই এক লাখ টাকা, এই গরু তো সত্তর হাজার টাকা দিয়ে কিনা যায়। তাহলে আপনি কি ওই মুহূর্তে তার কথা শুনে কি মন খারাপ করবেন না মনটাকে আনন্দিত রাখবেন? কেন আনন্দিত রাখবেন? আপনি বললেন, ভাই আমি তো গরু কিনি নাই, এক লক্ষ টাকা আমি আল্লাহর রাস্তায় দিয়েছি। আমরা কি গরু দিই না টাকা দিই? আমরা গরু দিই নাই, আল্লাহর রাস্তায়। আমি যদিও এই গরুর দাম ছিল এক লক্ষ টাকা, আমি ক্রয় করলাম দেড় লক্ষ টাকা দিয়ে, আমি তো আল্লাহর রাস্তায় দেড় লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দিলাম। যদি এইটা যদি আমাদের অন্তরে থাকে, তাহলে যদি কখনো যদি আপনার কম দামের গরু বেশি টাকা দিয়ে কিনলো, তাহলে দুঃখ করার কোনো কিছু নাই। আমি যত টাকা দিয়ে গরু ক্রয় করলাম তত টাকা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করলাম।
করবো তো ইনশাআল্লাহ। অতঃপর শোনেন আরো সুসংবাদ, কুরবানী যারা করে তাদের জন্য আরো সুসংবাদ। আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কিয়ামতের দিন কোরবানির পশুকে কোরবানি দাতার নেকির পাল্লার মধ্যে রাখা হবে। আচ্ছা, আপনার যারা কোরবানি করে নাই, কাল কিয়ামতের ময়দানে তাদের আমলের পাল্লার মধ্যে কি কোরবানির পশু আসবে? আসবে না। তারাই সৌভাগ্যবান যারা কোরবানি করবে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, কোরবানির পশুকে কোরবানি দাতার নেক আমলের পাল্লায় রাখা হবে, যার মাধ্যমে তার নেকির পাল্লা ভারী হবে। হযরতে সাইয়্যিদুনা আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, অতঃপর কোরবানির পশুটি তার জন্য বাহন হবে। তার জন্য কি হবে? বাহন হবে, যার মাধ্যমে ওই ব্যক্তি খুব সহজভাবে পুলসিরাত পার হবে। পুলসিরাত চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধারালো, অন্ধকার রজনীতে। জানান তো আপনারা, পুলসিরাত চুলের চেয়েও চিকন, খুরের চেয়েও ধারালো, কিন্তু দিনের বেলা হবে না, এভাবে দিন থাকবে না, সেটা থাকবে অন্ধকার। কি অন্ধকার? ওলামা একরাম কিছু কিতাবের মধ্যে আসছে, দুনিয়াতে কিছু কিছু সময় এমন অন্ধকার দেখা যায়, রাস্তা দিয়ে হাঁটলে একজন আরেকজনকে দেখে না, ঠিক কি না? আপনি গ্রাম অঞ্চলে চলে যাবেন, গহীন অন্ধকার, কোনো লাইট নাই, দেখবেন মানুষ মানুষের সাথে কি খাচ্ছে। বল, তখন ওলামা একরাম বলেন, ওই অন্ধকারের তুলনায় দুনিয়ার এই অন্ধকার কোনো কিছু না, এর চাইতে কঠিন অন্ধকার হবে পুলসিরাতের সে রজনী, যেই অন্ধকারের মধ্যে পুলসিরাত পার হবে। শুনতে অবশ্যই ভয় লাগে, কেন কোরআনুল কারীমের মধ্যে এসেছে এই পুলসিরাত নেককার গুনাহগার সবাইকে পার হতে হবে, কারোর জন্য মাফ নাই। নবী বলেন, রসুল বলেন, সাহাবা বলেন, আউলিয়া বলেন, সাধারণ বলেন, গুনাহগার বলেন, কাফের বলেন, যত ব্যক্তি রয়েছে প্রত্যেক মানুষকে এই পুলসিরাত পার হতে হবে। কিন্তু সকলের পুলসিরাত পার হওয়ার ধরন কিন্তু একরকম হবে না। এক রাওয়ায়াতের মধ্যে আসছে, কিছু ব্যক্তি হবে বিদ্যুৎ যেভাবে চমকায় এর চাইতে খুব দ্রুত পুলসিরাত পার হয়ে যাবে। আর আরেকটা রাওয়ায়াত আমরা শুনলাম, কোরবানির পশু আসবে, ওই কোরবানির পশু তার জন্য বাহন হবে, তার পশুটা তাকে পুলসিরাত পার করে দিবে। কার কার মন চায় কোরবানি করার?
হ্যাঁ, টাকা না থাকতে পারে কিন্তু মন চাইতে হবে। টাকা না থাকতে পারে, হজ করার ইচ্ছা থাকতে হবে, ঠিক কিনা? আমরা এতক্ষণ পর্যন্ত যারা কোরবানি করে, কোরবানির পশু ক্রয় করে, কোরবানি যারা করে, এর প্রতিদান সওয়াব সম্পর্কে আমরা জানলাম। শুনবো আমরা যারা সামর্থ্য থাকার পরও যারা কোরবানি করে না। আল্লাহর প্রিয় হাবিব রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য থাকার পরেও কোরবানি করবে না, তবে সে যেন আমাদের ঈদগাহে না আসে। ঈদের নামাজ পড়ার জন্য সবাই মসজিদে যায়, ঠিক কিনা? সবাই যায়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা কুরবানী করার সামর্থ্য থাকার পরও কুরবানী করবে না, তারা যাতে করে আমাদের ঈদগাহে না আসে। তাদের ঈদের আমেজ, তাদের ঈদের নামাজ, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছে, বিভিন্ন বাহানায় কেউ বলে হুজুর সামনে, মানে অনেকে মনে মনে রাখতে পারে লকডাউন হতে পারে, বাড়তে পারে, দেশের কি পরিস্থিতি হয়, টাকা পয়সা যদি না রাখি, এখন কোরবানি করে নিই, তাহলে পরবর্তীতে হয়তো সমস্যা হতে পারে। আমি আপনাদেরকে বলবো, আপনি কোরবানি করবেন আল্লাহর ওয়াস্তে, পশু জবাই করবেন আল্লাহর জন্য, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আপনার রিজিককে বাড়িয়ে দিবে। রিজিক কারো হাতে নয়, আল্লাহ রিজিকের মালিক। আল্লাহ তাআলার জন্য আপনি কোরবানি করেন, কোরবানির পশু জবাই করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে এমন বারাকাত দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। কোরবানি আমরা করব কেন? কোরবানি আলহামদুলিল্লাহ যে এইটা এমন একটা নিয়ামত, আমরা আল্লাহর হাবিবের ওসিলায় এই কোরবানির বড় নিয়ামত আমরা পেয়েছি। যদি আমরা কোরবানি করি তাহলে কোরবানি করার মাধ্যমে আপনার পূর্বে যে কোরবানি হতো, পূর্বের যুগের কোরবানি এমন ছিল যে পশুটা, যে জিনিসটাকে কোরবানি করা হতো ওই কোরবানিকৃত জিনিস খাওয়ার অনুমতি ছিল না। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন এর ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন একটা সিস্টেম আমাদেরকে করে দিয়েছেন, আমরা কোরবানি করব আল্লাহর জন্য, খরচ করব আল্লাহর জন্য, আবার ওই কোরবানির পশুর গোশত খাওয়া আমাদের জন্য হালাল।
লাভ কার? আমাদের। গোস্ত খাবো আমরা, কিন্তু ওই কুরবানির পশুর অর্থ খরচ হবে আল্লাহর রাস্তায়। তো কোরবানি আমরা যারা এখনো পর্যন্ত আমরা নিয়ত করি নাই, এখনো পর্যন্ত আমরা যারা নিয়ত করি নাই, আমরা নিয়ত তৈরি করি। হ্যাঁ, যদি আপনার সত্যিকারে আপনার সামর্থ্য না থাকে, আপনার সামর্থ্য নাই, করার মতো কোনো ব্যবস্থা নাই, আপনার উপর কোরবানি ওয়াজিব হয় নাই। যাকাত ফরজ হওয়ার জন্য যে পরিমাণ অর্থ প্রয়োজন হয়, সেম একই ধরনের অর্থ হচ্ছে কোরবানি। ডিফারেন্স দুইটা, অর্থ সেম, ডিফারেন্স হচ্ছে যাকাতের জন্য ওই অর্থ সম্পদ এক বছর কি করতে হয়, ঘুরতে হবে। কিন্তু আপনার কোরবানির জন্য আপনার যেই দিন, অর্থাৎ কিতাবের মধ্যে আসছে, যদি আপনার দশ তারিখেও যদি আপনার যদি সেই অর্থ যদি আপনার কাছে চলে আসে, যদি ওই পরিমাণ অর্থ যদি কারো কাছে চলে আসে, তো সে যাতে করে দশ তারিখ হোক অথবা এগারো তারিখে বারো তারিখ পর্যন্ত তিন দিন অনুমতি আছে। তা আমরা কোরবানি করব। এখানে প্রথমত হচ্ছে শয়তান মানুষকে দুই ধরনের ধোঁকা দেয়। এক নম্বর হচ্ছে শয়তান মানুষকে নেকি করতে দেবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি নেকি করার ব্যবস্থা হয়ে যায়, ওই নেকি ওই নেক আমলটাকে এর মধ্যে ভাইরাস ঢুকিয়ে দেয়। কি ঢুকিয়ে দেয়? ভাইরাস ঢুকিয়ে দেয়। কেমন? যেমন একজন মানুষ প্রথমত তাকে নেকি করতে দিবে না, নামাজ পড়তে দিবে না, রোজা রাখতে দিবে না, হজ করতে দিবে না, যাকাত দিতে দিবে না, কোরবানি করতে দিবে না। যখন সে শয়তানকে প্রতিহত করে কোরবানির পশু, সে কোরবানির জন্য পশু নিয়ে নিল, শয়তান তাকে দ্বিতীয় আক্রমণ করে। দ্বিতীয় আক্রমণ কি জানেন? শয়তান জানে এই কোরবানির মধ্যে যদি আমি তার নিয়াতের মধ্যে যদি ভাইরাস ঢুকিয়ে দিতে পারি, তাহলে সে পশু কিনবে ঠিক, কোরবানি করবে ঠিক, কিন্তু সে এর কোনো সওয়াব পাবে না। শয়তানের প্রথম চেষ্টা হলো কোরবানি করতে দিবে না, নামাজ পড়তে দিবে না, রোজা রোজা রাখতে দিবে না, হজ করতে দিবে না। যদি কেউ হজ করার শয়তানকে প্রতিহত করে হজ করার জন্য সে প্রস্তুতি নিয়ে নেয়, শয়তান বলে আমি তোমার হজ কবুল হতে দেব না। কেন? তোমার মধ্যে আমি একটা সামাজিক ব্যাধি রোগ আমি সৃষ্টি করে দেব, তোমার অন্তরের মধ্যে খেয়াল আসবে, আ মক্কায় মোকাররমা থেকে হজ করে বাংলাদেশে আসলে মানুষ আমাকে হাজি বলবে, ঠিক কিনা?
যখন এইটা ব্যাধি যখন ঢুকিয়ে দিবে তখন তার হজ কি আল্লাহ দরবারে কবুল হবে না? শয়তান নামাজ পড়তে আপনাকে দিবে না। যখন আপনি শয়তানকে প্রতিহত করে আল্লাহর ঘর মসজিদে আপনি চলে আসবেন, শয়তান বলে তোমাকে বা ধরা। নামাজি সাজার পরে তার অন্তরের মধ্যে এমন খেয়াল চিন্তা দিয়ে দিবে, সে বেনামাজিদেরকে অপছন্দ করবে, বেনামাজিদেরকে তিরস্কার করা শুরু করবে। আরে তুমি নামাজ পড়ো না, আজান দিচ্ছে কোনো খবর নাই, এর মানে বোঝাচ্ছে আমি নামাজি, ঠিক কি না? এই শয়তানের দ্বিতীয় আক্রমণ, প্রথম আক্রমণ থেকে বাঁচতে হবে, দ্বিতীয় আক্রমণ থেকে বাঁচতে হবে। আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, কোরবানি করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? যদি আমি কোরবানি না করি লোকে কি বলবে, ঠিক কি না? ঘরে টাকা কম, অর্থ কম, লকডাউন, পরিবারের মধ্যে প্রতি বছর পশু কিনা হয় একটা, দাম এক লক্ষ টাকা। তার পরিবারের মধ্যে কোরবানি ওয়াজিব হয়েছে একজনের উপরে। কয়জনের উপরে? দেখেন আমাদেরকে বাঁচতে হবে। আপনি যদি আপনার নিয়ত ঠিক করতে না পারেন তাহলে আপনার কষ্ট বৃথা চলে যাবে। এখন আপনি বললেন আপনার মন চাচ্ছে আমি এবার শরীকে কোরবানি করব। কিসে কোরবানি করব? কথাটা বুঝেন, শরীকে কোরবানি করব কেন? আমার তো একটা একটা নাম দিলে হয়ে যাচ্ছে পরিবারের মধ্যে, তো আমার বাবার উপরে না আমার উপরে, দুই একজনের উপরে। তাহলে আমি যদি কারোর সাথে শরিক হয়ে যাই পনেরো বিশ হাজার টাকা, তাহলে আমার কোরবানি আদায় হয়ে যাচ্ছে। শয়তান আপনাকে বলবে আরে লোকে কি বলবে, আরে অমুকে কি বলবে, আরে শ্বশুর বাড়ির লোকেরা কি বলবে, আরে মহল্লা লোকেরা কি বলবে যে তুমি অমুক তুমি অমুক। এ অন্তরের মধ্যে এই কুপরচনা দিয়ে শয়তান আপনাকে গরু কিনাবে। ওই গরু কোরবানি করে আপনি কি সওয়াব পাবেন? আর কথা বলেন না কেন, সওয়াব পাবেন না? এই রোগের মধ্যে বাংলাদেশ, বাহিরের কথা আমি জানি না, বাংলাদেশের মেজরিটি মানুষ এই রোগাক্রান্ত। দ্বিতীয় নাম্বার রোগ, দ্বিতীয় নাম্বার রোগ হচ্ছে প্রতি বছর গরু কিনি এক লাখ দুই লাখ, এবার কিনবো তিন লাখ। মানুষকে বলবো গতবার দুই লাখ দিয়ে দিয়েছি, এবার তিন লাখ, এবার কয় লাখ, এবার কয় লাখ, তিন লাখ। শয়তান আর একটা ডোকা, এবার এমন গরু কিনবো যাতে করে সাইদাবাদে কেউ আমার উপর উঠতে না পারে। এই সাইদাবাদ এলাকার মধ্যে সবচাইতে গরু আমার, বলতে হবে অমুক মিয়া সবচাইতে গরু কিন বড় গরু কিনছে। দেখেন কোরবানি আমরা কেন করি? মানুষকে দেখানোর জন্য। কতদিন আর মানুষকে দেখাবো? কতদিন মানুষকে খুশি করার জন্য আমল করব? আল্লাহকে খুশি করার জন্য কবে আমল করব। আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি একমাত্র হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে আমার সেই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। মহান রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদেরকে কুরবানী করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমলের প্রেরণা দাও আমায় ইলাহি, গুনাহ হতে বাঁচাও আমায় ইয়া ইলাহি।